হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। সামনের সুন্দর লেকটা দেখছি জমে একদম বরফ হয়ে গিয়েছে। কালকে রাত্রে এখানে অসম্ভব ভয়ানক ঠান্ডা পড়েছিল, আজকে সকালেও তার ব্যতিক্রম হয়নি। এখন টেম্পারেচার প্রায় -5। তাই এই জল একদম জমে বরফ তো হয়েছে, সাথে সুন্দর একটা বরফের সাদা আস্তরণ পুরো মাঠ জুড়ে। এত সুন্দর একটা দিন, আর তার উপরে প্রকৃতির এরম অপরূপ খেলা, এগুলো ভিডিওতে বন্দি করে না রাখলে মনে হয় এত সুন্দর একটা দিন হাতছাড়া হয়ে গেল। এখন তো এখানে সকালবেলা, তার জন্যে এখনও পাখিদের আনাগোনা শুরু হয়নি, না হলে ওই লেকের ওপরেই পাখিরা খেলা করে। চলুন এরপর তাহলে বাড়ি ফিরে যাই। ওই যে ট্রামটা গেল, ওই রকমই আরেকটি ট্রাম আসবে এই যে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। দেখুন বেশ ভালো রোদ উঠেছে, একদম ঝলমলে রোদ যাকে বলে। এখানে এত সুন্দর রোদের দেখা পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। এই যে ট্রামে উঠে পড়েছি আর হাতে আছে আমার টিকিট। এই টিকিটটা নিয়েই আমাদেরকে এখানে সব জায়গায় ঘুরে বেড়াতে হয়। এটা হলো আমাদের ওভিচিপ কার্ড। এখানে যারাই থাকেন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্যে এরম একটি কার্ড আপনার কাছে অবশ্যই থাকতে হবে, না হলে সব জায়গায় আলাদা করে টিকিট কাটতে হবে। আমাদের ট্রাম, ট্রেন, মেট্রো সবেতেই এই টিকিট চলে। এত সুন্দর একটা সকাল কাটানোর পর বেশ ভালো করে দিনটা শুরু হয়েছে। যখন কোনো একটা দিনের সকালটা সুন্দর হয় তখন সারাটা দিনই মনটা বেশ ভালো থাকে। তাই আজকে ভাবলাম একটু স্পেশাল ডিশ কিছু বানাই। তাই আমি চলে এসেছি এখন ওই মাশরুম কড়াই টাইপের বানানোর জন্যে। মাশরুমের সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এই সব কিছু দিয়েই একটা কারি টাইপের বানাবো। তাহলে চলুন এক এক করে সবজিগুলো কেটে নিই। জানি না কোনো কাজ করতে করতে কেমন যেন গুনগুনিয়ে গান চলে আসে আর বেশ ভালোও লাগে। তাই এইসব সবজি কাটতে বলুন বা রান্না করতে করতে কিছু একটু মুখে বললে ভালোই লাগে, না হলে কানে শুনতে হবে, হয় সানডে সাসপেন্স, না হলে গান, আর না হলে টিভিতে কিছু চলতেই থাকে, না হলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা আর নিস্তব্ধ মনে হয়। তাই বেশিরভাগ টাইম আমি তো সানডে সাসপেন্স চালিয়েই এই সমস্ত কাজ করি। গান শুনতেও মন্দ লাগে না, মানে হবির মধ্যে আপনি বলতে পারেন গান, গল্প দুটো শুনতেই আমার খুবই ভালো লাগে।
ক্যাপসিকামটা তো কাটা হয়ে গেল, এরপর এই জায়গাটা একটু ক্লিন করে নিই, তারপরে আবার টমেটো কাটতে হবে। আমি কিন্তু কাটায় খুব একটা বেশি পারদর্শী নই, তবে ওই কাজ চালানোর মতো কাজ হয়ে যায় আর কি। ওই যে টমেটোর সামনের দিকটা কেটে বাদ দিয়ে দিলাম, এরপর টমেটোগুলো একদম কুচি কুচি করে কেটে নেব। লাইটটা একটু কম মনে হচ্ছিল, যার জন্যে চিমনির লাইটটাও জ্বালিয়ে নিলাম। দেখতে পাচ্ছিলাম না ঠিক করে, আর কাটাকাটির সময় দেখতে না পেলে একটু অস্বস্তিই লাগে। আর এই যে দেখুন, প্রত্যেকবার ভাবি যে যখন টমেটো কাটবো বীজগুলো বাদ দিয়ে দেবো, মনেই থাকে না, আর মনে না থাকলে আর কি করে হবে। যাক, অনেক কষ্টে কাটাকাটি হলো। এরপর এই টমেটোটাও এখান থেকে তুলে রেখে দিই। তারপর আবার সব থেকে জটিল কাটাকাটির ব্যাপারটা বাকি আছে, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ কাটতে গেলে যে কতটা চোখের জল বিসর্জন করতে হয় তা আর কি বলবো। তবে এখানকার পেঁয়াজগুলো কিন্তু বেশ লাল লাল হয় আর বেশ ঝাঁঝালো। এই লাল পেঁয়াজগুলো আমরা মেনলি এমনি খাওয়ার জন্যে ইউজ করি, এখানে সাদা পেঁয়াজও পাওয়া যায়, কিন্তু আজকে সাদা পেঁয়াজটা বাড়িতে শেষ হয়ে গিয়েছিল, তার জন্যে এই লাল পেঁয়াজটাই দিলাম, যার জন্যে ঝাঁঝও অনেক বেশি আর অল্প দিলেই হয়ে যায়। দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো। সব কিছু সুন্দর করে কাটা হয়ে গেছে, আর এই প্লেটটার মধ্যে আমি তুলেও নিয়েছি। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম একটু। এরপর তাহলে রান্না শুরু করা যাক। যদিও এই মাশরুমগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম আর ওই 15 থেকে 20 মিনিটের জন্যে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে ওই যে একটা কালো কালারের যে জল বেরোয় সেটা বেরিয়ে যায়। তেল দিয়ে দিই তাহলে কড়াইতে এবারে, তারপর রান্না শুরু করি। বেশ অল্প পরিমাণেই তেল দিলাম। তেল দেওয়া হয়ে যাওয়ার পর একটু গরম হতেই মাশরুমগুলো ওই জলে ভেজানো ছিল না, তাই একটু জলটা বের করে এর মধ্যে দিয়ে দিই। তারপর ভাজা অবধি ওয়েট করব। এতদিন ধরে যে প্যানটা আমরা ইউজ করছিলাম সেটা একটু ওই ননস্টিকের যে প্রলেপটা থাকে সেটা উঠে গিয়েছিল, তার জন্যে নতুন এই কড়াইটা ইউজ করছি। আর নতুন জিনিস ইউজ করতেও ভালো লাগে, আর এখন প্রচুর স্মুথ আছে, যার জন্যে তো তেল আরোই কম লাগছে। আর মাশরুমটা ভাজার জন্যে একটু নুনও দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে একটু জল বেরোবে ঠিক আছে, তবে ভালোভাবে রান্নাটা হবে। মাশরুমটায় একটু হলুদ দিয়েছিলাম, তারপর বেশ ভাজা হচ্ছে মনে হয়। সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম চলুন ওগুলো দিয়ে দিই। এই যে ক্যাপসিকামটা প্রথমে দিয়ে দিলাম, এরপর আরও ভালো করে মিশিয়ে নিই। বেশিক্ষণ টাইম লাগবে না পুরো cooking টা হতে, ওই আধ ঘন্টা মতো হলেই হয়ে যাবে। ওইদিকে চলুন একটা মিক্স বানিয়ে নিই। মিক্সের মধ্যে দেব দই আর তার সাথে কিছু গুঁড়ো মশলা। এই দইটা এখানে বেশ ভালো।
না টক দই না মিষ্টি দই, মাঝামাঝি। মুসলির সাথে খেতেও মন্দ লাগে না, তাই 2 চামচ মতো দই দিয়ে দেব। তারপর মশলাগুলো দিয়ে ভালোভাবে মিক্সড বানিয়ে নিলেই এই মিক্সচারটা রেডি। হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো আর ওই সেম পরিমাণে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলেই হয়ে যাবে। কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে দেখুন, বেশ ভালো লাগছে দেখতে। ওইদিকে দেখি তো কতটা ভাজা হলো। ক্যাপসিকাম আর মাশরুমটা দেওয়ার পর এরপর তাহলে বাকি যেগুলো কেটে রেখেছিলাম ওগুলোও মিশিয়ে দিই। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর যে জলটা বেরিয়েছিল সেটাও শুকনো হয়ে গেছে। এরপর তাহলে এই ফ্রাই করা জিনিসগুলো তুলে রেখে দিই। তারপরে আরও একবার প্রথম থেকে রান্নাটা শুরু করতে হবে। ওই যে কড়াইতে চলুন আরও তাহলে প্রয়োজন মতো একটুই তেল দিয়ে দিই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ওই হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করে যাব। আর একদম লো স্টিমে দেওয়া আছে, তার জন্যে পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। দাঁড়ান তো, রান্না করতে করতে রান্নাতে ফোড়ন দিতেই ভুলে গেছি। ওই যে এলাচ আর লবঙ্গ দুটো দুটো দিয়ে দিই, তাহলেই হবে। এলাচটা আবার একদমই নিচে পড়ে রয়েছে। চিমনিটা চলছে বলে কেমন যেন একটা শব্দ হচ্ছে। এখানে আবার চিমনি ছাড়া রান্না করলে ফায়ার অ্যালার্ম বেজে যেতে পারে, তাই ফায়ার অ্যালার্ম বেজে যাওয়ার ভয়ে চিমনি না চালিয়েও রান্না করতে পারবো না। জিঞ্জার আর গার্লিক পেস্ট করে রেখেছিলাম, চলুন ওইটা এরপর ওই মশলার মধ্যে মিশিয়ে দিই। বেশি রিচ করব না, আমরা আবার রিচ খাবার একটু অ্যাভয়েড করি। এই মশলাটাকে আর বেশিক্ষণ ভাজবো না, একটু কাঁচা কাঁচা অবস্থাতেই রাখবো। তার মধ্যেই টমেটোগুলো দিয়ে দেব। ফ্রিজে দেখলাম কিছু চিকেন নাগেটস আছে, ওইগুলোতে আমি ওভেনে বেক করার জন্য বসিয়ে দিলাম। 20 মিনিট মতো হলেই হয়ে যাবে। আর এই রান্নাটা হলে আমরা আজকে ডিনারও কমপ্লিট করে নেব। নুনটা দিয়ে দিই তাহলে, এখনও তো একবারও নুন দেওয়া হয়নি। ও ভাজাতে কিছুটা দিয়েছিলাম, তাই এখানে ওই পোর্শন মেপে নুন দিলেই হবে। ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তাহলে চলুন পেস্টটাও এরপর এর মধ্যে দিয়ে দিই। তারপর বেশ ভালোভাবে ভেজে নেব।
এই বোলটার মধ্যে অনেকটাই লেগে রয়ে গেছে, ওটা ভালো করে একটু জল দিয়ে ওর সাথে মিশিয়ে নিই, নাহলে বেকার বেকার নষ্ট হবে। তাহলে এরপর এটা ধীরে ধীরে ভাজা হতে থাক। সুন্দর লাল লাল করে মশলাটা তো ভাজা হচ্ছেই, সাথে কিছু পরোটাও বানিয়ে নিই। ওই যে দেখুন, পরোটা বানানোর জন্যে আমি বেশ কিছু মেলে রেখেছি আর কড়াইতে বেশ অনেকগুলো একসাথে হচ্ছেও। রান্না অলমোস্ট শেষের পথে, এরপর বাকি আছে বলতে জাস্ট খাওয়াই। এটা ভালো করে আরও কিছুক্ষণ কষাতে হবে, তাহলে টেস্ট আরও ভালো আসবে। রান্না হয়ে যাওয়ার পর একদম শেষে কিছুটা কাসুরি মেথিও দিয়ে দিলাম। তাহলে আজকের মতো রান্না কমপ্লিট। কাসুরি মেথিটা প্রায় শেষের পথে, এইবারে দেশ থেকে আরও একটা নিয়ে এসেছি, এইটা শেষ হলে নতুনটা খুলতে হবে। ওইদিকে পরোটাগুলো তো বেশ অনেক টাইম ধরেই হচ্ছে। একদম লাস্টে নুন টুন সব চেক করে নিয়েছি, বেশ ভালো হয়েছে খেতে। এরপর ধনেপাতা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিলেই আমার রান্না তো একদম কমপ্লিট। এইদিকে একসাথে 4টা পরোটা বানাচ্ছিলাম, বেশ অল্প পরিমাণে তেল দিয়ে। ওই পরোটা বলতে ভাজা পরোটা না, সেকা পরোটা যেটা বলে সেইরকমই বানাচ্ছিলাম। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন একটি ভ্লগে। Thanks for watching my video, thank you so much. ও আচ্ছা, আপনাদেরকে তো আজকের খাবারের রিভিউটা দেওয়াই হলো না। চলুন খেয়ে দেখি আর বলিও যে কেমন হয়েছে। আজকে যে তরকারিটা আমি বানিয়েছিলাম এটা তো পরোটা দিয়ে খেতে অসাধারণ সুন্দর লাগছিল। ভাতের থেকে পরোটা দিয়েই বেশি ভালো লাগবে, তবে ভাতের সাথেও মন্দ লাগবে না।